হাইস নিয়ে যারা টেনশন করতেছেন যে হাইস পাই না, হাইস পাই না, হাইস পাই না, হাইস মনের মতন পাই না, টাকা ইনকাম করতে পারতেছি না, তাদের জন্য আজকে আমাদের হাইস থাকবে। আজকে থাকবে অনেকগুলা, বাট একদম সীমিত বাজেটে। যারা কম বাজেটের ভিতরে ফ্রেশ কন্ডিশনে হাইস চাচ্ছিলেন, আজকে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন শেয়ার করে দিবেন। এই দুইটা হাইস, দুইটাই সিলভার কালার, একটা সিরিয়াল হচ্ছে 19, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 15। দুইটা হাইসই চমৎকার, 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন, আর এই পাশে হচ্ছে 10-এর মডেল 16-তে রেজিস্ট্রেশন। আপনার কোনটা লাগবে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর বাইকের প্রাইসে যারা গাড়ি নিতে চান, যাদের প্রাইস বাজেট কম, সো আপনারা গাড়ি চাচ্ছিলেন আজকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে আজকের এই লাইভে দেখেন গাড়ি কতগুলা, হিউজ কালেকশন। নোহা লাগবে আপনার, কি লাগবে, টাউনেক্স লাগবে, পেপার ফেল গাড়ি লাগবে, আপনি আপডেট গাড়ি লাগবে, সব পাবেন ইনশাল্লাহ। এই পাশে একটা চমৎকার এক্সিও থাকবে 11 মডেল, যে গাড়িটা আপনি তুলনামূলক আপনি কম্পেয়ার করলে মিনিমাম 1 লক্ষ টাকা কমে দিলে হয়, আমাদের কমেন্টস করে জানাবেন মডেল। আর পাশাপাশি ফিল্টার, ফিল্টার মানে বাড়ায় চালানোর গাড়ি, টাকা ইনকামের গাড়ি, এবং চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আজকে লাইভ হিউজ কালেকশন নিয়ে আসছি আমরা। Jannat car house, Dhaka Demra staff quarter. 1 লক্ষ টাকায় গাড়ি থাকবে, 2 লক্ষ টাকায় গাড়ি থাকবে, 3 লক্ষ টাকায় গাড়ি থাকবে। এবং হাইসের কালেকশন আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে, নোয়া আছে। এবং যারা ফ্রেশ নোয়া চাচ্ছিলেন যে আমাদের ফ্রেশ নোয়া লাগবে, ফ্রেশ নোয়া থাকবে। এই পাশে হাইস 15 মডেল, এই পাশে হাইস 16 মডেল। এবং যারা ওয়ার্কশপের হাইস চাচ্ছিলেন দিতে পারবো, টাউনেক্স থাকবে, স্ট্যান্ডার্ড উপর নোয়া থাকবে। আর লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। কম বাজেটে বেশ কিছু গাড়ি আছে, কম বাজেটে বেশ কিছু গাড়ি আছে। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। সবকিছু ঠিক থাকলে আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। আর ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার, একটা লাইক একটা শেয়ার। প্রবাসী ভাইরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। আর আমাদের সাথে কিন্তু ভাইরাল ভাই, আমাদের সেই কাঙ্ক্ষিত বড় ভাই আমাদের সাথে আসেন নূর হোসেন ভাই। নূর হোসেন আসছেন, নূর হোসেন ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, অনেকদিন পর, অনেকদিন পরে, মনে হইতেছে যে 1 বছর পর আসছি, কিন্তু আমাদের গ্যাপ ছিল only 3 days maybe, but আমাদের কাছে মনে হইতেছে 1 বছর পর আসছি।
বহুত দিন পর আপনার দেখা, এক বছর পর আসছি, খুবই 3 days, এক বছর পর।
কেন এটা লাইভের শেষে বলবো।
মঈন ভাইরে ছাড়া ভালোই লাগে না, এক কথায় বললে মঈন ভাই ছাড়া, মঈন ভাইয়ের অনেক মিস করি যে মঈন ভাই কই আছেন আসেন একটু।
অনেক অনেক,
মঈন ভাইয়েরও সময় মিলে না, আমাদেরও সময় মিলে না, তার কারণে দেখাটা একটু লেট হয়ে গেছে।
যার কারণে হয় নাই। যাই হোক, আজকে গাড়ির দাম কেমন থাকবে ভাইয়া?
ইনশাল্লাহ আবার কন্টিনিউ হবে। আজকে বুঝি না মঈন ভাই আবার বলেন
আজকে প্রাইস কেমন থাকবে?
প্রাইস আজকে খুবই কম প্রাইসে থাকবে। আজকে দুইটা হাইসও দিব খুবই কম প্রাইসে, তারপর আপনার 1 লক্ষ প্লাসে গাড়ি দিচ্ছি, 1 লক্ষ গাড়ি দিব, হাইস দিয়ে শুরু করছি।
1 লক্ষ প্লাস গাড়ি থাকবে। ওকে, আমরা হাইস দিয়ে শুরু করে বড় ভাই। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের একটি গাড়ি।
10-এর মডেল, 15। আচ্ছা, এটা টোটাল
গাড়িটি সম্পূর্ণ টিন বডি, সামনে পিছে গ্লাসগুলো অরিজিনাল আছে।
ইঞ্জিন গিয়ার বক্স কেমন থাকবে ভাইয়া?
ইঞ্জিন গিয়ার বক্স পারফরমেন্স খুব ভালো পাবেন, পারফরমেন্সটা খুবই ভালো পাবেন।
আচ্ছা, একটু ভিতরটা দেখি আমরা।
এটা half pet, half ceiling, dual AC. তার পাশাপাশি সিট কাভারগুলো নতুন অবস্থায় আছে আলহামদুলিল্লাহ, নিয়ে চালাতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই।
আচ্ছা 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 আচ্ছা, নতুন, মাশাআল্লাহ।
পুরাটা টিন বডি।
সাউন্ড ক্লিয়ার আছে। আমার এক ভাই বলছে সাউন্ড ক্লিয়ার আছে।
জি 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 অবশ্যই।
সাউন্ড ক্লিয়ার থাকলে লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আমরা কম দামে কিছু গাড়ি দিব, 3 লাখ 4 লাখ টাকায় পেপার কমপ্লিট গাড়ি,
এটার কিন্তু আবার মজার বিষয় হচ্ছে এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছে গ্লাসে অরিজিনাল, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল আছে।
কোনো অ্যাক্সিডেন্ট নাই। এই যে দেখেন প্রত্যেকটা স্টিকার এখানে, প্রত্যেকটা পার্ট এখনো পর্যন্ত ভালো আছে এবং অল গ্লাস লাইট এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশন আছে।
জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় পাবেন, প্রত্যেকটা গ্লাস।
এটা কি 10-এর মডেল ভাইয়া?
জি, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, কিন্তু শেপটা করা আছে 14 শেপ।
14 শেপ,
জি, 14 শেপ। এটা আবার তার পাশাপাশি এটা সিএনজিতে কনভার্ট করা।
সিএনজি করা আছে। এই যে দেখেন,
জি, 90 সিলিন্ডারে একটি সিএনজি বোতল লাগানো আছে।
এবং দেখেন জাপানি রিপিট,
প্রত্যেকটা খুঁটি দেখেন, প্রত্যেকটা খুঁটি কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
প্রত্যেকটা এই যে জাপানি রিপিট দেখছেন, জাপানি রিপিট, সিএনজি করা, পেপারস আপডেট।
জি, সিএনজি করা, papers update, AC complete, AC কমপ্লিট, টায়ারের অবস্থা মোটামুটি মাশাআল্লাহ সুন্দর, যা বলতে পারেন একেবারে সীমিত রেটে দিয়ে দিব এটা।
আচ্ছা, এবং টায়ারের কন্ডিশনগুলো ভালো পাবেন। আচ্ছা, একদম অফার ভাইয়া, যেহেতু ঈদ সামনে আসছে,
যে অবশ্যই ঈদ উপলক্ষে আজকে আমাদের রেট থাকবে খুবই কম, তারপরও বলে দিচ্ছি এটা একেবারে সীমিত 18,20,000। এরপরও আলোচনার সুযোগ আছে, যে ভাই আসবেন দেখবেন গাড়ি দেখার পর আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে। জি, 18 20 20।
18,20,000 টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম,
সো Business 99 দেখে আসলে এই প্রাইস আর থাকবে না,
এই প্রাইস আর থাকবে না। অবশ্যই Business 99-এর পরিচয় দিলে তো এই প্রাইস তো এমনিতেই কমে যাবে। এটা যদি আমি বলি ফিক্সড, তারপরে এটা ফিক্সড থাকবে না, থাকবে না ইনশাল্লাহ।
এমনিতে ফিক্স থাকে না। আচ্ছা, এবার আমরা আবার হাইস, এটা মডেল কত ভাইয়া?
আবার হাই, এটারও মডেল হচ্ছে 10-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 16।
এটা কন্ডিশন কেমন? ওভার কন্ডিশন
এটারও কন্ডিশন, ওভারঅল কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশন, সামনে পিছে ডানে বামে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
আমাদের হোয়াইট কালারের একটা হাইস ছিল বড় ভাই, আরেকটা হাইস ছিল খুবই চমৎকার, ওইটা কই ভাই?
ওই হাইসটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই লেখেন আলহামদুলিল্লাহ, গাড়ি বিক্রি হয়ে গেছে। এটা দেন ভাই।
এটারও সামনে পিছে ডাইনে বামে সব গ্লাসগুলো আছে অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা, সিএনজি করা আছে না?
সিএনজি করানো আছে, সিএনজি করানো আছে। প্রত্যেকটা খুঁটি দেখেন, প্রত্যেকটা খুঁটি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনোটার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো এই যে সবগুলো জাপানি রিপিট
এটা half pet, half ceiling, dual AC, dual AC.
dual AC। এটা CC হচ্ছে, সরি, এটা পেপার টোটাল আপডেট আছে না ভাইয়া?
এটাও পেপারস পাবে আপডেট, প্রত্যেকটা গাড়ি আমাদের পেপারস আপডেট পাবে, নাম ট্রান্সফার সাথে সাথে করে নিতে পারবে, ঠিক আছে।
Papers up to date. আচ্ছা, এটা এসি কেমন থাকবে? এসির পারফরম্যান্স
এটা এসিও কমপ্লিট, এসি পারফরমেন্সটা ভালো থাকবে, ইঞ্জিন গিয়ার বক্স ওকে আছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। সিট কাভারগুলো একটু বাজে আছে, যাই হোক এটা আমরা চেঞ্জ করে দিব, এটা আমাদের দায়িত্বে, সিট কাভারগুলো আমরা চেঞ্জ করে দিব, নতুন সিট কাভার লাগিয়ে দিব।
সিট কভার চেঞ্জ করে দিবেন?
এটার দাম দিয়ে দিচ্ছি, এটা কিন্তু এটাও 18 লক্ষ 50, 18 লক্ষ 50।
কত দিবেন বলেন? 1850, 10-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন,
জি, সম্পূর্ণ টিন বডি। আসবেন, চেক করে নিয়ে যাবেন, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারলে গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি। ওকে, কোনো প্রকার হিটিং হিস্ট্রি নাই।
নাই।
আর লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যে যেখান থেকে Business 99 লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অবশ্যই অবশ্যই
মাশাআল্লাহ, আমরা একটু দেখি, চেক দিয়ে নেই লাইভটা ক্লিয়ার আছে কিনা। যারা দেখতেছেন আমরা একটু ক্লিয়ার করে নিই। হ্যাঁ,
অবশ্যই ক্লিয়ার করা দরকার, না হলে।
সবাই লাইভটা শেয়ার করে দেন, সাথে থাকেন, পাশে থাকেন। ওকে, নেক্সট আমাদের কি থাকছে ভাইয়া?
নেক্সটে থাকবে হচ্ছে একটি এক্স নোয়া, 4-এর মডেল, একটি এক্স নোয়া 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার।
এটা টোটাল কন্ডিশনটা কেমন ভাইয়া?
জি জি, কন্ডিশনটা সুপার কন্ডিশন, সুপার মানে সুপার হিট, সুপার হিট, ভিতরের বাইরের সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কন্ডিশনটা কেমন হবে? সুপার, সুপার মানে সুপার হিট। আচ্ছা, এটা ডালাটা খুলেন ভাইয়া, পিছনে ডালাটা খুলেন। আনিসুর রহমান ভাই কেমন আছেন? আছি ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন।
এই যে সিএনজিতে কনভার্ট করা আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল আছে,
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রনি রাজ অনেক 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 ধন্যবাদ।
ঠিক আছে। সিট কাভারগুলো কিন্তু নতুন অবস্থায় পেয়ে যাবে, সিট কাভার নতুন অবস্থায় পেয়ে যাবে, একেবারে নতুন, নতুন বললেই চলে।
হ্যাঁ, একদম নতুন, একেবারেই নতুন। আচ্ছা, বডিতে কোনো মাইন নাই,
চারোটা চাক্কাও কিন্তু নতুন অবস্থা আছে, অ্যালোরিং লাগানো আছে, কোনো রকম কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কাগজ পেয়ে যাবে update, Paper total update পাবে, AC complete, engine gearbox okay, ঠিক আছে।
paper total update. আচ্ছা,
এর পাশাপাশি এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 12,40,000 টাকা, মাত্র 12 লক্ষ 40।
40।
এরপর আলোচনার সুযোগ আছে, এরপরে আলোচনার সুযোগ আছে, এরপর আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, 12 লক্ষ সুযোগ আছে।
অবশ্য প্রত্যেকটা গাড়িতে আমরা আলোচনার সুযোগ রেখেছি।
আচ্ছা, মালদ্বীপ থেকে। আচ্ছা, প্রবাসী ভাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন।
জি,
ভালো লাগলে লাইক হবে, শেয়ার হবে, কারণ আমরা জান্নাত কার হাউসে আছি, সব বাজেটে গাড়ি দিতে পারি।
শেয়ার হবে
আমরা 1 লক্ষ টাকা প্লাস থেকে শুরু করে 20-22 লক্ষ টাকা বাজেটে ইনশাআল্লাহ গাড়ি দেখাতে পারবো।
ইনশাল্লাহ, গাড়ি দেখাইতে পারবো
সাথে থাকবেন, পাশে থাকবেন। এক্স নোয়া থাকবে, 110, 111, 90, মাজদা, এই ধরনের গাড়িগুলো থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
হাইস এই পাশে প্রচুর কালেকশন আছে, সাথে থাকবেন। ভাইয়া এটা বলেন মডেল,
এটা হচ্ছে 94-এর মডেল, 2000 রেজিস্ট্রেশন, ঠিক আছে।
এটা কি সিএনজি করা আছে ভাইয়া?
এটা হচ্ছে SS Carina, SS Carina সিএনজি তেলে দুইটাই আছে, দুইটাই ক্লিয়ার, সিএনজি তেল দুইটাই ক্লিয়ার, অল অপশন অটো, 1500 সিসি, অরিজিনাল 1500 সিসি, গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
SS Carina, হ্যাঁ দুইটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিসি হচ্ছে 1500। এটা ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন ভাইয়া,
ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন কোনো প্রকারের কাম কাজ নেই। এরপরে এসি কমপ্লিট আছে, পেপারস আপডেট পাবে, পেপারস।
কোনো কাজ নাই। পেপারস কত কত দেখেন তো ভাই,
আচ্ছা, ট্যাক্স টোকেনটা 2 দিন পর ফেল হবে, ঠিক আছে, ট্যাক্স টোকেনটা আমরা করে দিব।
বলেন কত?
এটার দাম দিয়ে দিচ্ছি আজকে 5 লক্ষ 30।
সিলেটের ভাই এসে পড়ছে, কি করবেন?
সিলেটের ভাই আইসা বলছে, নাম শুনলেই তার 10,000 টাকা কমাই দিলাম, যান 5,20,000 দিন, যান।
কমান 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 আজকে 5 লাখ 20, 5 লক্ষ 20।
আর কোনো কথা আছে? 5 লক্ষ 20, 5,20,000-এ SS Carina 94-এর মডেল, 2000 রেজিস্ট্রেশন, ঠিক আছে।
ওকে, এরপর আমাদের একটা ফিল্টার দিব।
ফিল্টার এক্সিও ফিল্টার 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
এরপর আমাদের ফিল্টার থাকতেছে। বাবারে, এটা মডেল কত?
এটা হচ্ছে 11-র মডেল, জি, রেজিস্ট্রেশনটা হচ্ছে 17, 17-তে রেজিস্ট্রেশন।
11 মডেল। আর রেজিস্ট্রেশনটা ভাইয়া 17-তে রেজিস্ট্রেশন। এটা এসিটা কেমন পাইব?
গাড়ি পজিশন হেডলাইট করানো আছে, এসি কমপ্লিট,
এসি সবকিছু আপডেট আছে ভাই,
জি জি, সব কিছু আপডেট আছে। আমি বলি এটা হচ্ছে পজিশন হেডলাইট করানো আছে, ভিতরের সিট কাভারগুলো দেখেন, সিট কাভারগুলো খুবই নতুন অবস্থা আছে।
গ্লাস অরিজিনাল নাই কোনো?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আপনি দেখেন প্রত্যেকটা ডাইন বাম পিছনে সামনে প্রত্যেকটা।
আচ্ছা, আবার সিলেটের ভাই এসে পড়ছে, সিলেটের ভাই এসে পড়ছে আবার।
আবার আসছে, সমস্যা নাই, সিলেটের ভাইয়ের জন্য একটা।
আপনি সিলেটি ভাষা জানেন ভাই?
না, সিলেটি ভাষাটা পারি না, আমি পারি হচ্ছে নোয়াখালীর, তারপর আমাদের পুরান ঢাকার ভাষা, এরপর বরিশালা মনু কেমন আছো, ঠিক আছে, এরপর পুরান ঢাকার ভাষা, কয়েকটা ভাষাই পারি, কিন্তু সিলেটের ভাষাগুলো অনেক কঠিন, এই জন্য এগুলা ট্রাইও করি না কখনো, ঠিক আছে।
কোন ভাষা জানেন আপনি? আচ্ছা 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 ওকে। এটা হচ্ছে,
এটা কিন্তু সামনে পিছিয়ে ডাইনে বামে সবগুলো গ্লাসে অরিজিনাল, সিএনজি করানো আছে, সিএনজি করানো আছে।
এটা কি সিএনজি করা আছে? সিএনজি করা আছে। এসিটা কেমন পাইবো ভাইয়া নুর হোসেন ভাই?
এসির পারফরম্যান্স ফুল, খুবই ঠান্ডা,
পুরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো সামনে পিছে গ্লাস অরিজিনাল, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
পেপারস পেয়ে যাবে আপডেট।
সোহেল আহমেদ ভাই, সোহেল ভাই আসসালামু আলাইকুম। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
এটার প্রাইসটা দিয়েছি, এটার প্রাইসটা হচ্ছে 14 লক্ষ 50, মাত্র 14 লক্ষ 50।
সোহেল ভাই কেমন আছেন জানাবেন। হ্যাঁ ভাইয়া, 14
এরপর আলোচনার সুযোগ আছে, মাত্র 14.50।
1450, 14 লক্ষ 50-এ আপনার ফিল্টার পেয়ে যাচ্ছেন।
জি, এক্সিও, এক্সিও
নেক্সট আমাদের থাকবে এক্সিও। কম বাজেটে যাদের গাড়ির প্রয়োজন আমাদেরকে সাথে থাকেন, আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ।
হোয়াইট কালার একটি থাকছে এক্সিও। এক্সিও এটা আবার, এটারও সামনে পিছে ডানে বামে গ্লাসগুলো অরিজিনাল আছে, ভিতরের সাইডটা খুবই ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশনে। এসি হচ্ছে সফট টাচ, ঠিক আছে, এসি টাচ, AC touch পাবে, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবে, তার পাশাপাশি সিট কাভারগুলো নতুন অবস্থায় পেয়ে যাবে।
আচ্ছা, এসিটা পাবেন টাচ, এই দেখেন AC touch, Android player. আচ্ছা, সিএনজি করা আছে ভাই?
সিএনজি করানো আছে, CNG করানো আছে, papers update, all complete.
সিএনজি করা আছে, papers update, TV back camera সব complete, All complete. দাম
জি, দাম দিয়েছি মাত্র 14 লক্ষ 40, 14 লক্ষ 40।
1440, 14 লক্ষ।
এর আগে এটার কিন্তু ছিল 14 লক্ষ 80, ঈদ উপলক্ষে 40,000 টাকা ডিসকাউন্টে গাড়ি দিয়ে দিচ্ছি।
না, আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট,
এরপর আলোচনার সুযোগ আছে, এরপর আলোচনার সুযোগ আছে অবশ্যই।
আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেন ভাইয়া।
সর্বোচ্চ ডিসকাউন্টটাই আজকে দিয়ে দিচ্ছি।
ওকে সোহেল ভাই, লাইভটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে আছেন।
এরপরে থাকবে কেরিনা মাইরর, কেরিনা মাইরর, কেরিনা মাইরর, এটা হচ্ছে 1990 সালের একটি গাড়ি, সাল না বললেই চলে, এটার পেপার ফেল, ঠিক আছে, যে অবস্থা সেই অবস্থায় সেল হবে।
ফেল।
11 সিলিন্ডারের গাড়ি, ডকুমেন্টস ফেল আছে, ডকুমেন্টস ফেল আছে, অল অপশন অটো, ঠিক আছে। ভিতরের সেটটাও খুবই ভালো অবস্থায় আছে, দেখায় দেন, ডেস্কবোর্ডগুলো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে আছে অটো গিয়ার, তাই না ভাই?
জি, এটা একেবারে লো রেটে দিয়ে দিবে, একেবারে সীমিত রেট।
অটো পেপার ফেল ভাইয়া, দাম কত
পেপার ফেল, যারা লাইনে চালাবে, ড্রাইভিং শেখাবে তাদের জন্য ছোট করে বলে দিচ্ছি মাত্র 1.5 লক্ষ টাকা, অনলি 1.5 লক্ষ, 1.5 লক্ষ টাকা পেয়ে যাচ্ছে কেরিনা মাইরর।
ছোট করে বলে দেন। অনলি 1.5 লক্ষ টাকা। কেরিনা মাইরো অনলি 1.5 লক্ষ টাকা।
জি, 1.5 লক্ষ টাকা। এরপরে চলেন আমরা আরেকটি গাড়ি দেখাই। সিলেটি ভাই কই? সিলেটি ভাইজান কোথায় আছেন?
সিলেটি ভাইয়াদের জন্য গাড়ি আছে
অবশ্যই যোগাযোগ করুন আমাদের মমিন ভাইয়ের সাথে, আমার সাথে না, মমিন ভাইয়ের সাথেই দেখা করেন। মমিন ভাই এই স্ট্যান্ডার্ড উপরের গাড়ির বর্ণনাটা বলতে পারবে এটা কেমন কি অবস্থা আছে।
স্ট্যান্ডার্ড উপর 2003-এর মডেল, 7-এর registration, papers up to date.
সাথে registration, Paper আপডেটের, সামনে পিছে বাইরে গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে।
দেখছেন ভিতরের কন্ডিশনটা দেখেন,
তার পাশাপাশি সিট কাভার, সিটগুলো তো নতুন অবস্থা, কি বলেন মমিন ভাই?
নতুন সিট, নতুন সিট, নতুন সিট, দেখছেন কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অরিজিনাল স্ট্যান্ডার্ড উপর নোহা যারা চাচ্ছিলেন, এবং অ্যালোরিং আছে, এই যে দেখেন অ্যালোরিং দেখছেন, অ্যালোরিং আছে
খালি আমরাই তো বলি যে না একটু ভালো বলি, কোনো কাজ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নাই, নোহা আবার অ্যালোরিং করানো আছে, অ্যালোরিং লাগানো আছে, সিএনজিতে কনভার্ট করা। ইঞ্জিনের পারফরমেন্সটা খুবই ভালো পাবে, সিএনজি করানো।
ভাইয়া, সিএনজি করা। প্রাইস কত থাকবে নুর হোসেন ভাই?
প্রাইস দিয়ে দিব মাত্র 9 লক্ষ টাকা, মাত্র 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা।
এরপর আলোচনার সুযোগ আছে, এরপরে আলোচনার সুযোগ আছে অবশ্যই।
আলোচনার সুযোগ আছে।
জি, টাউন এক্স, যা এটা কিন্তু যা আছে অরিজিনাল কালারটা আছে, অরিজিনাল কালার, এলপিজিতে কনভার্ট করা, এলপিজি করা আছে।
আচ্ছা, এরপর আমরা আরেকটা টাউন দিব। দাঁড়ান, এটা খালাই আলগাইতেছি। এই যে এলপিজি করা আছে এটা, এই যে কালো বোতল এলপিজি করা আছে।
জি,
এটা মডেল হচ্ছে 2008 না ভাইয়া?
2008 12-তে রেজিস্ট্রেশন।
12-তে রেজিস্ট্রেশন, 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500, 1500 সিসি, এসি পি পেপার সব কিছু আপডেট না ভাই?
জি, 12-তে রেজিস্ট্রেশন, সিসি 1500। জি, AC, engine, gear box, suspension all okay আছে।
সব ওকে, সব ওকে, অল ওকে।
কালারটা অরিজিনাল পেয়ে যাবেন, সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাবেন। এটার দাম আজকে একেবারে সীমিত করে দিচ্ছি মহিন ভাই, এটার দাম আজকে দিচ্ছি মাত্র
কত বলেন?
ঈদ উপলক্ষে মাত্র 6 লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন টাউন এক্স, মাত্র 6 লক্ষ।
অনলি
এরপরও আলোচনার সুযোগ রেখেছি, যান এরপর আলোচনা করতে পারবে।
রয়ে গেছে। আচ্ছা, কথা বলার সুযোগ আছে। আমরা Jannat car house, Dhaka Demra staff quarter,
Zia ভাই কোথায় যাচ্ছেন?
Dhaka Demra staff quarter. আমরা এই মুহূর্তে শোরুমে আছি Jannat car house, Dhaka Demra staff quarter.
ঢাকা আমরা স্টাফ কোয়ার্টার। জি,
Low বাজেটে গাড়ি দেখাবো।
এসে মার্সিডিজটা দিয়ে দি ভাই, মার্সিডিজটা যে ভাই নিবেন, পেপার ফেল আছে, যে অবস্থা আছে
মার্সিডিজ কত ভাই?
এই অবস্থায় দিব মাত্র 3 লক্ষ টাকা, মাত্র 3 লক্ষ টাকা।
অনলি
যে ভাই পেপার ফেলে অবস্থায় চালাইতে যাচ্ছেন তাদের জন্য, যারা আপডেট করে নিবার চিন্তা ভাবনা তারা ফোন দিয়েন না, অবশ্যই না দিলেও পারেন,
না দিলেও পারেন। আচ্ছা, যারা ফেল অবস্থায় চালাবেন শুধু তাদের জন্য এই গাড়িটা।
তাদের জন্যই মার্সিডিজ দাম মাত্র 3 লাখ, 3 লাখ, মাত্র 3 লাখ।
মার্সিডিজ দাম মাত্র 3 লাখ, অনলি 3 লক্ষ টাকা।
এরপরে থাকবে একটি 90, যারা ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, তাদের জন্য নিয়ে আসলাম 90, 90 paper fail, যে অবস্থা সেই অবস্থায়।
আচ্ছা, 90 90 paper fail, manual gear.
জি, ম্যানুয়াল গিয়ার, ড্রাইভিং শেখানোর জন্য পারফেক্ট।
আচ্ছা, এটা কিন্তু ড্রাইভিং শেখানোর জন্য পারফেক্ট গাড়ি, ম্যানুয়াল গিয়ার।
জি,
ভাইয়া এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 1,40,000, 1,40,000।
40।
এরপর আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে 1 লাখ।
স্পয়লারটা দেখছেন? স্পয়লারটা দেখছেন?
হ্যাঁ, আবার স্পটের মধ্যে লাইটও আছে দেখছেন, আরে মারাত্মক আগুন আগুন
আরে খাইছে মারাত্মক। ড্রাইভিং শিখাইবো না লাইটিং নিয়ে ব্যস্ত থাকবো, যে কোনো একটা। যাক ড্রাইভিং শিখাইন ভাই, লাইট নিয়ে ব্যস্ত না থাকি।
একটা কথা। আচ্ছা, স্টারলাইটের দিকে যাই আমরা।
এরপর স্টারল্যান্ড, যে স্টারল্যান্ডটা হচ্ছে 1300 সিসি, 1300 সিসি, পেপারসটা ফেল আছে, যে অবস্থা সেই অবস্থা, টাচ আপের কোনো রকমের কাজ কাম নেই।
কত ভাই? 5 লাখ।
ভাই মারবো মারবো, অডিয়েন্সটা মারবো, 5 লাখের কথা বললে মারবো।
আচ্ছা, 1 লাখ,
1,40,000, মাত্র 1,40,000-এ পেয়ে যাচ্ছে স্টারল্যান্ড, 1,40,000, যে অবস্থা সেই অবস্থায়, যে অটো গিয়ার, 1,40,000।
1 লাখ 40, অটো গিয়ার 1 লাখ 40। আচ্ছা, এরপর আমাদের কি আছে ভাইয়া?
এরপরে থাকবে হচ্ছে একটি এক্স নোয়া, দুইয়ের মডেল এক্স নোয়া।
দুইয়ের মডেলে এক্স নোহা।
জি, দুইয়ের মডেল, 6 রেজিস্ট্রেশন,
আচ্ছা, দুইয়ের মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপারস কত কত ভাই এটা?
6 রেজিস্ট্রেশন পাল কালারের, যে এটা পেপারস আপডেট পাবে, 26-27 পাবে।
পেপারস আপডেট না? দুইয়ের মডেল,
2-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 6 রেজিস্ট্রেশন, সরি
8-এর রেজিস্ট্রেশন, 6 না, দুইয়ের মডেল, 6 রেজিস্ট্রেশন, এক্স নোহা। এটা কি পেপারস আপ টু ডেট পাবে?
এক্স নোয়া।
সিএনজি করা আছে ভাই?
জি, সিএনজি করানো আছে, সিএনজি 51 serial.
সিএনজি করা আছে, 51 serial, 51 serial, all glass light original না ভাই?
জি জি, দাম দিয়েছি মাত্র 10 লক্ষ 50, 10 লক্ষ 50।
দাম দুইয়ের মডেল
এরপরও জান আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 40।
40,
এরপরও কথা বলার সুযোগ আছে।
10 40, 10 লাখ 40।
জি, 10 40, 10।
এটা কি হয়ে গেছে নাকি ভাই? বড় ভাই
এটা না, এটা না, থাকবে হচ্ছে জি হাইস ওল্ড শেপের একটি 3-এর মডেলের হাইস ওল্ড শেপ, ঠিক আছে।
এবার যাবো কম বাজার একটা হাইস, ওলসেবের হাইস,
53 সিরিয়ালের গাড়ি, 3-এর model, manual gear, manual gear, manual গিয়ারের গাড়ি।
manual gear.
গাড়িটি টাচ আপের কোনো রকমের কাজ কাম নেই, টাচ আপ সাসপেনশন ওকে আছে, নিবেন আর চালাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যে ভাই নিবেন আর চালাবেন, সিএনজিতে কনভার্ট করা গাড়িটি দাম দিয়ে দিবে একেবারে সীমিত, মাত্র 2 লক্ষ 60।
কত কত? 260,
ঈদ উপলক্ষে দামটা দিয়ে দিচ্ছে মাত্র 2,60,000 টাকা পেয়ে যাচ্ছেন ওল্ড শেপের একটি হাইস, পেপারসটা ফেল।
2 লক্ষ 60, পেপার ফেল।
জি জি অবশ্যই,
আচ্ছা আসেন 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 আচ্ছা আসেন আসেন। অনেক ভাই জয়েন করে ফেলছে এই মুহূর্তে আমাদের সাথে। আমাদের একটু টাচ দিয়ে আসতে হইব ভাই, একটু টাচ দিতে হবে, কিছু করার নাই। হাইসগুলো একটু টাচ দিয়ে দিই, কারণ অনেক ভাই এখন এসে পড়ছে। কে কে কোথা থেকে লাইভটা জয়েন করছেন একটু জানান, প্রবাসী ভাই কে কোথা থেকে দেখতেছেন জানাবেন।
জি জি অবশ্যই অবশ্যই
আর ভালো লাগলে লাইক হবে, শেয়ার হবে, কারণ আমরা লাইক হবে শেয়ার হবে।
শেয়ার হবে। শেয়ারটা যেহেতু কেউ কোনো ভাই,
আমরা Jannat car house, Dhaka Demra staff quarter, কাকি গাড়ি লাগবে বলেন ভাই।
জি 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, দাম দিয়ে দিচ্ছি মাত্র 18 লক্ষ 50, সরি 18 লক্ষ 20, 18 20
এটা হচ্ছে 2000 জিএল 18 20, খালি কমাই তো বাড়ানোর কোনো সুযোগ নাই। আর কমাই দেন ভাই।
কমাই তো দিলাম বড় ভাই। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, দাম দিয়ে দিচ্ছি মাত্র 19 লক্ষ, সরি আবার মাত্র থাকবে 18 লক্ষ 50, 50।
16তে রেজিস্ট্রেশন, প্রাইস থাকবে 18 50, 18 লক্ষ 50।
জি অবশ্যই।
আর এই পাশে 18 লক্ষ 50, দুইটা হাইসি জিএল 18।
না না, ওইটা 18 লক্ষ 20, এটা 18 লক্ষ 50। ভাই ওইটা বাড়ায় না, এটাও বাড়ায় না, দরকার হলে এটা আরো কমাই দেবো। আপনার কথা কেউ আইসা বললে এটার রেট আরো কমে যাবে ইনশাল্লাহ, বলে দিলাম, বলছি বলছি তো বলছি মুখ দিয়ে।
আর কমবো? আচ্ছা ফোন দিন, ফোন দিলে কমবে মনে হয়, আশা করি ফোন দিলে কমবে, কারণ যারা পরে জয়েন করছেন অনেক ভাই,
জি অবশ্যই। এরপরে থাক, জি জি অবশ্যই, যারা পরে জয়েন করছেন তাদের জন্য আরেকটু দেখাই দিই।
তাদেরকে একটা উপহার দিয়ে দিলাম।
জি
এক্স নোয়া দাম দিলাম মাত্র
মাত্র 12 লক্ষ 40।
12 40,
এসএস কেরিনা দিচ্ছি মাত্র 5 লক্ষ 20।
5 লক্ষ 20 আপডেট,
এক্সিও ফিল্ডার দিচ্ছি মাত্র 14 লক্ষ 40, 14 লক্ষ 50 সরি।
14 40, মডেল হচ্ছে 11 মডেল,
এরপরে থাকছে এক্সিও জি 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এরপরে এটা 11 মডেল একটি এক্সিও মাত্র দিচ্ছি 14 লক্ষ 40, জি 14 40।
14 40। আচ্ছা
এরপরে দিয়েছি হচ্ছে আমরা কেরিনা মাইরের 1.5 লক্ষ, 1.5 লক্ষ টাকা।
কত ভাইয়া?
এরপর কেয়ার 42 দিচ্ছি 9 লক্ষ টাকায় কেরিনা মাইরর।
9 লক্ষ না 1 লক্ষ?
জি আরে এটা নেই, দিচ্ছি হচ্ছে কেয়ার 42, কেরিনা মাইরর দিচ্ছি 1.5 লক্ষ, 1.5 লক্ষ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1.5 লক্ষ টাকা।
তারপর আপনার স্ট্যান্ডার্ড রূপের নোয়া দিয়েছি মাত্র 9 লক্ষ, টাউন এক্স দিয়েছি মাত্র 6 লক্ষ, মাত্র 6 লক্ষ টাকা দিয়েছি টাউন এক্স, ঠিক আছে।
আচ্ছা স্ট্যান্ডার্ড বন্ড একটু বলে দিই,
এরপরে কোনটা দিলাম? এরপর দিয়েছি দুইয়ের একটি এক্স নোয়া দিয়েছি মাত্র 10 লক্ষ 40। এরপর আলোচনার সুযোগ আছে প্রত্যেকটা গাড়িতে। তিনের মডেলে একটি হাইস দিয়েছি মাত্র 2 লক্ষ 60,
মানে ঈদের সর্বোচ্চ ডিসকাউন্ট।
ঈদের সর্বোচ্চ ডিসকাউন্ট।
Okay, thank you very much.
এরপরে দিয়েছি হচ্ছে জি 90 দিয়েছি মাত্র 1 লক্ষ 40।
অনেকগুলা গাড়ি ছিল, প্রাইসও ছিল অনেক রিজনেবল প্রাইসে,
মার্সিডিজ দিয়ে দিয়েছি মাত্র 3 লক্ষ, তুফান ছুটাই দিচ্ছি।
1,40,000, মানে আজকে তুফান ছড়া দিয়েছেন, তুফান
এরপরে স্টারলাইট দিয়েছি মাত্র 1 লক্ষ 40।
40।
আরেকটা গাড়ি আমাদের বাকি আছে, কোনো বাইকে এখনো দেখানো হয় নাই। বলেন তো কোন গাড়িটা ভাইজান?
আচ্ছা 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 আচ্ছা, কোনটা ভাই? এটা লালটা?
ওই গাড়িটা দিয়ে ইনশাল্লাহ শেষ করে দিব, আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের তেলের গাড়ি এটা কি হয়ে গেছে ভাই?
এটাই তো হয় না, এটা পিস একটু রাখছি।
আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি এটা একটু দেখা দিই।
জি অরিজিনাল তেলের গাড়ি, তেলের না এটা ডিজেল। এতদিন আমরা তেল তেল করে মানুষের তো মাইরে খেতাম ভাই।
ডিজেল, ডিজেল। আচ্ছা, তাহলে ডিজেল গাড়ি তো, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই ডিজেল ইঞ্জিন।
আচ্ছা, ডিজেল গাড়ি একটু বলে দিই কম বাজেটে।
এটা হচ্ছে 13 মডেল 14-তে রেজিস্ট্রেশন, 13 মডেল 14-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
সামনে পিছে ডাইনে বামে সব গ্লাসগুলো অরিজিনাল, এখনো কালারটা অরিজিনাল অবস্থায় আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ঠিক আছে।
আচ্ছা,
এর পাশাপাশি এটা কিন্তু manual gear, manual gear, papers পাবে update, AC complete, AC complete, সাসপেনশনের কোনো কাজ কাম নেই, ইঞ্জিনের কোনো কাজ কাম নেই, নিবে আর চালাবে, নিবে আর চালাবে।
গিয়ারটা manual, AC complete পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালারটা এখন অরিজিনাল। এটা রেট দিয়ে দিচ্ছি মাত্র 2 লক্ষ 80, মাত্র 2 লক্ষ 80।
280। আচ্ছা, পেপারস আপডেট পাইব।
পেপারস আপডেট, এরপর আলোচনার সুযোগ আছে। জি 2 লক্ষ 80 হাজার টাকায় পেয়ে যাচ্ছে কি Tata Indigo, Tata Indigo.
আলোচনা শুধু 2,80,000 টাকা, Tata Indigo. Okay, সবাইকে ধন্যবাদ।
Okay,
Mazda আসবে নেক্সটে, সাথে থাকবেন, পাশে থাকবেন। আরও আমাদের বেশ কিছু গাড়ি আছে রেডি হচ্ছে, এই গাড়িগুলো আমরা আগামী লাইভ ইনশাল্লাহ দিব।
Mazda নেক্সটে আসবে না ইনশাল্লাহ,
আর Business 99-এর লাইভগুলো যারা নিয়মিত দেখতে চান অবশ্যই আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখবেন।
অবশ্যই।
আর কম বাজেটে গাড়ি কিনতে হলে আপনারা এই শোরুমটা একবার ভিজিট করে যাবেন। তুলনামূলক প্রাইসগুলো কেমন ছিল সেটা আমাদেরকে জানাবেন। আর সরাসরি আসার জন্য লোকেশন আমরা নূর হোসেন ভাইয়ের কাছ থেকে জেনে নিব। ভাইয়া অ্যাড্রেসটা বলে দেন।
সরাসরি আসতে হলে Dhaka Demra staff quarter, Russell CNG পাম্পের বিপরীত পাশেই হচ্ছে জান্নাত কার হাউস। তারপরেও যদি চিনতে ভুল হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে আসবেন।
ওকে, নূর হোসেন ভাইকে ধন্যবাদ, যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি।
ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।